কাগজ কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো,
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই,
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
ভাই
ভাই,
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
হ্যাঁ, ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুণাল ঘোষ। এই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষও আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরেক ঘোষ।
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দুটো ঘোষ বললি, এবার তিন নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে, বুঝলি? এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
আচ্ছা ভাই,
বল ভাই,
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরের না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই মসজিদের নিচে কি আছে?
এ বলছি চলছে খোঁজার চেষ্টা।
সালাম মিটছে না কিছুতেই।
ও ভাই আছে দিনের তেষ্টা।
এই ভাই, একটা দারুণ খবর,
বল ভাই,
এআই আসছে ভাই।
আমার রোবট প্রেমিকা চাই,
রিমোট টিপে, রিমোট টিপে রাখবো বসে, ঝগড়া বিবাদ নাই।
সারাদিন আদর আদর আদর, ও ভিজিয়ে দেবো চাদর, ও রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব বাঁদর।
হ্যাঁ, এই গাইস প্লিজ স্টপ।
এই কি হলো রে তোর?
প্রশ্ন করতে হবে।
প্রশ্ন?
আমার একটা প্রশ্ন
বল, প্রশ্ন কর
ভাই, এই এআই বা রোবট,
হ্যাঁ রোবট, হ্যাঁ
মা কি করে হবে? এই বলো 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 সবে টেকনোলজির রবে, এই বলো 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 সবে টেকনোলজির রবে, রোবট আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভাই, গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে।
বল ভাই, আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে, কর কর।
প্রশ্নটা হচ্ছে, সিপিএম কেন জিরো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর ওর কুকুরের নাম হিরো।
কার কার কুকুরের নাম?
ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে, ওই যে বসে আছে,
ওর কুকুরের নাম হিরোইন।
Hero in. আরে ও তো ছেলে রে, হিরো।
হ্যাঁ, আরে আরে না রে বাবা, ও মেয়ে, আমি ডেলিভার করেছি। কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি না,
তুই ডেলিভার করলে তো মানে যাই হোক, ওর আমি দেখেছি, ভালো করে দেখেছি, নিচ থেকে দেখেছি হিরো।
একদম বাজে কথা বলবি না। সুপ্রিম কোর্টের অর্ডার, ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি।
এই তো সুপ্রিম কোর্টের অর্ডার মানে কি?
এই দেখ, এই দেখ,
হ্যাঁ, ওটা কি? ওটা কি? এই যে আধার কার্ড, এই যে তোর আধার কার্ড, আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না। আধার কার্ড
এই না না না, বাবাল বাবাল লেগে যাচ্ছে, বাবাল লেগে যাচ্ছে।
না, কি কি ভালো লাগছে মালিক, এসব হাবি জাবি কথা বলি ভালো লাগবে না
একটা কথা আমি বলবো, একটা কথা আমি বলতে চাই, ও যাই বলুক, ওর নাম যাই হোক, ধোয়া তুলসী পাতা না কি সব, কুকুর বেড়ালের ব্যাপারে কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না।
কি? হ্যাঁ হ্যাঁ, ডিক ডিক, তুই ডিক তুললি কেন?
সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক, সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক, সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক, মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যা।
বর্তমান সময়ে কিন্তু একটা ভাইরাল টপিক, ভাইরাল গান, ভাইরাল একটা রাজনৈতিক তর্ক বিতর্ক হচ্ছে এই গানটা নিয়ে। এখানে কুণাল ঘোষ, এখানে বলা হচ্ছে শতরূপ ঘোষ, এখানে বলা হচ্ছে দিলীপ ঘোষ। এই তিন ঘোষকে একটু ছোঁয়া লাগিয়ে, তিন ঘোষের ছোঁয়া লাগিয়ে গানটা গাওয়া হয়েছে, তাই হয়তো বাংলায় আজ গানটা খুবই ভাইরাল। সে বলছে যারা যারা গানটা পুরো শুনতে চেয়েছিলেন তাদের জন্য এইরকম পারফরমেন্সের জন্য অনেক সাহস লাগে, স্যালুট Huligaanism. আচ্ছা, গানটার নাম ছিল Huligaanism, কিন্তু মেরুদণ্ড সোজা আছে না একটু হলেও গেছে, দেখেছো? এটা তো একদম সত্যি কথা যে এই গানটায় সত্যি কি মেরুদণ্ড সোজা আছে না একটু হলেও গেছে। যাই হোক, এখানে মানুষ কি বলছে, মানুষের কি রায় একটু দেখি। মহারানী এবং যুবরাজ মিসিং, সারদা নারদার কয়লা সোনা চুরির মিসিং, এগুলো কিন্তু দরকার ছিল। হ্যাঁ, এই উপরে একটু লিখে দিয়েছে মেরুদণ্ড কি সোজা আছে না একটু বেঁকে গেছে, একটু হলেও গেছে। রিয়েলি মেরুদণ্ড একটু হলেও গেছে, একদম hundred hundred percent two hundred percent মেরুদণ্ড একটু হলেও গেছে। দাদা আরজি কর, শিক্ষক নিয়োগ, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, পুলিশের টাকা চুরি, এগুলোর বেলায় কি চোখ কম দেখেন নাকি পা চাটতে চাটতে তারপর কোথাও চাটছেন নিজেই জানেন না? শিল্পসত্তা এগুলো গান, এর থেকে আমাদের পাড়ার হ্যাবলো মিউজিক ছাড়া শ্রুতি মধুর গান গায়, দেখেছো? এগুলো জঘন্য মানসিকতার পরিচয়। গরিব মানুষের হকের রেশন চাল কোনো রাজনৈতিক দলের ছাত্ররা কি ছত্রছায়া থেকে এখন যে চুরি করে সেগুলো নিয়ে গান গান শুনতে পেলাম না। শুধুমাত্র কিছু রাজনৈতিক ব্যক্তিকে আক্রমণ করে গান তৈরি হলো। যদি বা গান হলো সেটা চোরকে নিয়ে, আর কোনো একজন মানুষ যে নিজের টাকায় গাড়ি কিনে রাস্তায় চলছে তাকে নিয়ে বলতে গেলে অনেক হবে, লাভ নেই, দেখেছো? এখানে যে যেদিকে আমরা এগোচ্ছি শিক্ষা বাদে সব কিছুই চলবে, দেখেছো? এই হলো বর্তমান সময় অবস্থা। দেখো এই গানটা নিয়ে কিন্তু এখন এই বাংলায়, এই রাজ্যে এখন কিন্তু বিরাট তোলপাড় হয়ে গেছে। কারণ এই গানটার মধ্যে কিন্তু চুরির কথা, কয়লা চুরি, গরু চুরি, সোনা চুরি, ঘুষখুরি, ফুসকুড়ি, মুসকুড়ি কিছু বলেনি। এর থেকে তো আমি এর আগে একটা ভিডিও দেখেছিলাম, এক মহিলার গান আমি তোমাদেরকে শুনিয়েছিলাম, ওই গানটার থেকে যথেষ্ট ভালো ছিল। রিয়েলি এই গানটার থেকে যথেষ্ট ভালো ছিল। তোমরা জানাবে যে ওই গানটা কেমন ছিল। অবশ্যই তোমাদের গানটা আমি এক দুই লাইন শুনিয়ে দিই, দাঁড়াও।
আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো।
বাহ বাবা বাহ বাবা বাবা বাবা।
আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। যোগী আদিত্যনাথ হয় ধার্মিক বিভীষণ। এবার শূর্পণখা মমতা।
তোমরা চাইলে এই গানটা গিয়ে আমার চ্যানেলে, এই চ্যানেল যেই চ্যানেলে ভিডিওটা দেখছো সেই চ্যানেলের মধ্যেই গানটা আছে, তোমরা চাইলে গান চ্যানেলের মধ্যে যাও আর গিয়ে ভিডিওটা দেখো বা গানটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই গানটা সবটাই ঠিকঠাক ছিল, বাট এই কয়লা চুরি, গরু চুরি, শিক্ষা চুরি নিয়ে যদি একটু গানটার মধ্যে ঢোকাতো তো সেটা কিন্তু করলো না। তারা শুধু রাজনৈতিক কিছু বক্তাকে আক্রমণ করলো। এখানে একজন লিখছে দেখো, চারিদিকে কেমন জানি চোর চোর গন্ধ, আরজিকর চুরি, আরজিকর আরজিকর চাকরি চুরি, সেই বেলায় মুখ বন্ধ। দেখেছো, বলছে চারিদিকে কেমন জানি চোর চোর গন্ধ, আরজিকর চাকরি চুরি, সেই বেলায় মুখ কেন বন্ধ, সেই বেলায় মুখ বন্ধ। দেখেছো, এখানে বলছে অসাধারণ, এইসব কথা বলতে বুকের ধোক লাগে, ঠিক আছে, যেটা Anirban এর আছে, স্যালুট Anirban. দেখেছো, মানে ভাবো মানে কি এমন কথা বললো যে স্যালুট জানালো। মানে এখানে বলছে যে মোদি বিরোধী ও প্রেরণাপন্থী জিন্দাবাদ, ঠিক আছে। এখানে দেখো, এখানে কি লিখেছে, এখানে আবার একটা কি বা কি জানি বানিয়েছে এখানে, কেউ ভুলে যাবেন না আরজি আরজিকরের সময় এই মালটা মমতার চটির তলায় শুয়েছিল। ঠিক আছে, এখানে কি বলছে, বলছে কাজ কম পাচ্ছে বলে মনে হয়, ঠিক আছে। এখানে এখানে কি বলছে দেখো, এখানে বলছে একদিকে নারদা একদিকে সারদা, মাঝখানে খালেদা। দেখছো এখানে কি বলছে দেখো, বলছে যে দাদা মোদের এমনিতেই তো বিপ্লবী খুব, শুধু আরজিকর টু চাকরি চুরি অলওয়েজ চুপ, ঠিক আছে। তো দেখো এই হলো ব্যাপার ভাই বর্তমান সময়ে। দেখো এই গানটা নিয়ে সবাই কিন্তু একটা সমালোচনা কিন্তু করছে বর্তমান সময়, ঠিক আছে। আরজিকর আর দুর্নীতি কোথায় গেল, এগুলো বলবে না ভাই, এগুলো বলবে না। এমন একটা ঝড় উঠুক কোনো দিন যেন কোনো ফুল আর ফুটতে না পারে, দেখছো বলছে এমন একটা ঝড় উঠুক কোনো দিন যেন কোনো ফুল ফু আর ফুটতে না পারে, না তিন না পদ্মফুল না ঘাস ফুল, কোনো ফুলই জানি ফুটতে না পারে, ঠিক আছে, শুধু ফুটবে কাস্তাতরি, এনার বক্তব্য যেটা। এই ধরনের বুদ্ধিজীবীরা সমাজের বড় শত্রু, ঠিক আছে। জিও জিও বুকের পাটা আছে ভাই, ঠিক আছে, বলছে একজন। কারো ভালো লেগেছে, কারো খারাপ লেগেছে ভাই, ভাই ভালো মন্দ মিলেই তো ভাই এখন বর্তমান সময় সংসার ভাই। দেখছো ভাই কমেন্টে ভাই পাহারাদার ভাই বলছে এই যে আরজিকর থেকে চাকরি দুর্নীতি একটাও টু শব্দ করেনি, এটাই তার জন্য। তো যাই হোক ভাই, এই ভিডিওটা দেখলে তোমরা ভাই বর্তমান সময় যে যত দুর্নীতি করবে, যে যত কুকাম উকাম করবে, সবই ভাই মানুষ পাবলিক খুঁজে বের করে ফেলবে ভাই। তারা খুবই ট্যালেন্টেড, কারণ সারাদিন তারা বাড়ি বসে বসে নিউজ দেখে আর তারা ভাবে যে কে কি করেছে, এইটা করেছে না, এই এই বিষয়ে খুঁজে বার করতে হবে। তো এইটাই মানুষ বার করে বার করে ঠিক খুঁজে বার করে কমেন্টে পোস্ট করে দাও ভাই। তোমরাও তোমাদের কাছে যদি এমন কিছু থাকে তোমরা আমার ভিডিওর কমেন্টে পোস্ট করো ভাই, দেরি না করে পোস্ট করো। তবে আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে ভাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আরে এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র অনলি তিনশো তিনশো লাইক আর একশো কমেন্ট করে ভাই তোমরা জানাও যে সত্যিই কি সিপিআইএম বিপ্লবীদের পার্টি? আমার তো পার্সোনালি মনে হয় না সিপিএম বর্তমান সময় বিপ্লবীদের পার্টি, হয়তো তারা আগে বিপ্লবীদের পার্টি ছিল, এটা আমার মনে হয়। যাই হোক, কারণ বর্তমান সময় তারা যা মিছিলে যা যেসব তাদের সৈন্যবাহিনীরা যেসব উক্তি দিয়েছে, তো সেগুলো শুনে মনে হয় না যে তারা সত্যিই বিপ্লবীদের পার্টি। যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে। Bye bye.